দুদিন হলো এরকম হচ্ছে, আবার নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আর এখন আমরা চলে এসেছি আমাদের খালে। আপনারা নিশ্চয়ই অনেকেই যারা লোকাল এলাকার নিশ্চয়ই জেনে থাকবেন, এই যে আমাদের খালে তো একটু জল বেড়েছে, তো সেটাই দেখতে এসছে। আমি একা আসিনি, যে আমার সাথে এসছে গজু। বৃষ্টিটাও পড়ছে, ছাতা নিয়ে এসেছে, ওই জন্য। ছাতাটা খোল, বৃষ্টি পড়ছে তো। খালের বন্যা দেখতে আবার এদিকে বৃষ্টিটাও বেশ ভালোই নামিয়ে দিল। গজুকে ওই জন্য ছাতাটা দিয়েছে। এই তুই ছাতা নিয়ে সাইডে দাঁড়া, আরো সরে দাঁড়া, এদিকে সরে দাঁড়া। তো খালে আরো জল হয়ে যায়, তো এবারে তাও জলটা অনেকটাই কম। বৃষ্টি হলে আশা করছি আরো জলটা বাড়বে। কোলে নিয়ে নিয়েছি, কেননা বৃষ্টিটা বেশ ভালোই এসছে, আমিও ভিজছি। আমাদের বুড়ো গজুকে কোলে নিতে হচ্ছে। আর এদিকে আমাদের এদিকে একটা লাল মাটির রাস্তা আছে, তো লাল মাটির রাস্তাটার অবস্থাটা দেখতে পাচ্ছেন কি হয়েছে। আর বেশ তো ভালোই বৃষ্টিটা নামলো, বেকার বেকার এলাম, এখন তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কি বললি?
এইটাই অনেক জল।
হ্যাঁ, এই দিকটা বেশি জল।
ও মাধবী, তুমি কি আমার হবে? আমি যে রিস্কাওয়ালা, তোমার বাবা জানলে পরে হাত কড়ি দেবে মোরে। আমি যে রিস্কাওয়ালা। ভালো লাগছে দাদু ভাই? চারধার বৃষ্টি পড়ে আমার জল সব ভেসে যাচ্ছে। কোথায় আলপনা দেবো ভাই? আলপনা দিবার সব জায়গা নাই, সব ধোয়া হয়ে নেমে যাচ্ছে, দিতে পারিনি। যাই একটু একটু দিই, উপরে যাই পাকা ঘরে, ওখানে একটু একটু দিয়ে আসি।
বৃষ্টি তো একটু থেমেছে, আমি সেন্টার যাচ্ছি, খেঁড়িটা আনি আমাদের গণদ্বীপের। এগুলো কি করার
তুই তাহলে কোথায় গেছিলি ছাতা মাথা দিয়ে?
আমি সবসময় গামলায় করে নিয়ে যাই।
না নেই।
দেখতে দেখতে 10টা বেজে গেল। সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো বেলা বোঝাই যাচ্ছে না যে কখন বেলা বাড়ছে। আপনারা সকলেই তো দেখলেন আমাদের গ্রামের পরিস্থিতি, আমাদের যে গ্রামটা মানে আমাদের যে খালটা আছে, খালে তো একটু একটু করে জল বাড়ছে। আর এরকম নিম্নচাপ যদি কাল পর্যন্ত থাকে, আশা করি আরো বেশি জল বাড়বে। তো যতই জল বাড়ুক না কেন, খুব একটা বন্যার প্রকোপ আমাদের এখানে হয় না, আমরা বন্যার জন্য কষ্ট পাই না। বন্যার জন্য যে জায়গাগুলো কষ্ট পাচ্ছে, টিভিতে নিউজে তো আপনারা সকলেই দেখছেন যে ভীষণই কষ্ট সেই জায়গাগুলোতে। আর ঘাটাল আপনারা সকলেই জানেন এবং আমাদেরও খুব চেনা একটা পরিচিত একটা জায়গা, সেখানেও তো প্রচুর জল, তো ওখানেও বেশ ভালোই বন্যা টন্যা চলছে। তাছাড়া পাঁশকুড়া এইসব জায়গাগুলো তো বেশ ভালোই বন্যা আছে। আমাদের এখানে তো জাস্ট বৃষ্টি হয়, কাদা হয়, আর খালে একটু জল হয়, কিন্তু বন্যার যে কষ্ট, সেই কষ্টটা আমরা কখনোই পাইনি। আমাদের এলাকাটা একটু মানে এখানে উঁচু তো ওই জন্য, তো ঘাটাল একটু নিচু এলাকা, আপনারা সকলেই জানেন, তো ওই দিকটা বেশি বন্যা বৃষ্টি হয়।
তো ঠাকুমার মুখে শোনা যে ঠাকুমার নাকি একবার বন্যা দেখেছিল, যেটা আমাদের ঘরের কাছে চলে এসেছিল
অনেক দিন আগে, 85 সালে।
85 সালের বন্যা, সেটা ঠাকুমা দেখেছিল যখন আমাদের এই ঘরের কাছাকাছি
হ্যাঁ, আমাদের ঘরে ওই যে পোল আছে ওইখানে ওই পোল ডুবে গেছিলো, তো আমাদের এখানে আসেনি।
ওটা মানে একবার
তো আমাদের গ্রামের মানুষ সবাই চলে গেছিলো, আমরা যাইনি, আমরা ছিলাম। আমি করেছি কি, আমার একটু ধান ছেলে, ধান করেছি কি, যত কাপড় চুপড় কাঁথা বিছানা বস্তায় কুড়িয়েছি।
মানে
আমার ছোট ছেলে আর বড় ছেলে, বড় ছেলে যত কাঁথাকে কুড়িয়েছি, কুড়িয়ে বস্তায় কুড়িয়েছি।
এদিকে এসো, এদিকে এসো।
দিয়ে আমার শ্বশুর আর আমার কর্তা বলছে, এগুলো নিয়ে কোথায় যাবে, এগুলো এখানে থাকবে। যদি পরিস্থিতি দেখি যে আমাদের গ্রামে যে একটা সামনে জমি ছিল, ওই জমি যখন যে জল উঠছে, তোমাদের দুজনকে দুটো ডেনায় ধরে আমরা চলে যাব একটা ডাঙা জায়গাতে।
মানে এইরকম পরিস্থিতিও গেছে। তো সেই রকম বন্যাতে আমাদের এখানে 85 সালের যে বন্যা, সেটা আপনারা সকলে জানবেন, সেই তখনই আমাদের এখানে একটু কষ্ট হয়েছিল।
হ্যাঁ,
তাছাড়া আমাদের বন্যাতে সেরকম কষ্ট হয়নি।
নেমে গিয়ে বেড়া যায়, কনের বৌড়ি সাতবার খায়।
আর ঘর থেকে তো বেরোলেই এরকম কাদা, নতুন ঘরকে যেতে গেলে তো আরও বেশি অসুবিধা, কাদা পেরিয়ে পেরিয়ে যাওয়া। তাছাড়া আজকে বৃহস্পতিবার, মানে মাঝামাঝি তো সব এই ভিজে ভিজে করছে বৌদি আর মা দুইজনে মিলে। দুদিন ধরে গণদীপ বাবুর খুবই কষ্ট, কেন বলুন তো? ওর হচ্ছে যে বৃষ্টি পড়ছে, বাইরে বেরোতে পারছে না, ঘুরতে পারছে নি সব সময়, আর বাতাসও দিচ্ছে বেশ, ওই জন্য চুপচাপ ঘরের মধ্যে রাখা হচ্ছে। ওটা কে? গণদীপ। টাটা করো তো সবাইকে, টাটা টাটা করো, করে দাও, করো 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 তুমি। সারাদিন শুধু এরকম একজনের কোল থেকে আরেকজনের কোলে যাচ্ছে, আর ওই ঘরের মধ্যেই যতটুকু খেলতে পারছে, তাছাড়া আর খেলতে পারছে নি, বাইরেও বেরোতে পারছে নি, ওই জন্য ওর একটু অসুবিধা হচ্ছে। কি বাজার এনেছো? খিচুড়ির বাজার আজকে না এমনি? মূলা, ঝিঙা, পটল, আলু। সবজির দাম বেড়ে গেছে আরো বন্যার জন্যে এগুলো সব হচ্ছে বলো, চারিদিকে সব বন্যা। কি হয়েছে আজকে? স্নান করতে ইচ্ছা করেনি তোমাকে? হ্যাঁ, কি গো কাঁদছে কেন?
ও ঘুমাতে ঘুমাতে উঠে গেছিল,
ওরে বাবা রে, কি কান্না!
এই তো, এই তো হয়ে গেছে। দেখি হাতের তালুগুলো দেখি।
এই কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। বাইরে তো একরকম বৃষ্টি পড়ে যাচ্ছে, তো এইভাবেই মা ভাতটা রান্না করলো। আর এদিকে চালার অবস্থা দেখতে পাচ্ছেন, চালাটাও পুরো আমাদের খারাপ হয়ে গেছে বৃষ্টি পড়ে পড়ে, জল পড়ে পড়ে। আর তার সাথে মাটির ঘরটার অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে এখানে এখন। বেশ বৃষ্টি তো হচ্ছে এক পশলা এক পশলা করে, কিন্তু মেঘ আর কিছুতেই ছাড়ছে না, সেই আবার মেঘ কালো হয়েই রয়েছে। তো আমি সয়াবিনের তরকারি, মানে সয়াবিনের ঝোল ভাত আর একটা সব সবজি দিয়ে তরকারি, এই আজকে আমাদের ঘরে রান্না, তো সেটাই করতে এসেছি, সয়াবিনের ঝোল। দেখুন দূরে ঠাকুমা আসছে সবজিটাকে নিয়ে, ওখানে সমস্ত সবজি কেটে রেখেছিলাম। আমি ভাবলাম যে সয়াবিনটা ভেজে সবজি ভাজবো, তাই ঠাকুমাকে
আমাকে আবার ফোন করতে হয়েছে, কত দূরে আছি,
হ্যাঁ ফোন করছি। কত তোমাকে ঠাকুমা ঠাকুমা করে হাঁক দেবো বলো তো, শুনতে পাবে না পাবেনি।
কত দূরে আছি, আর পরে গেলে হরি বল, আর পান্তা ভাতে মুরগির ঝোল।
হ্যাঁ ওই জন্যই তোমাকে ফোন করে দিয়েছি।
হ্যাঁ, কত দূরে। হ্যাঁ তাহলে হ্যাঁ করতে ওর খাবি করবি নি, দেখ আরো আলু আলু দিইনি,
এত রান্না করতে পারবো না। না, আলু কটা দিয়েছ?
দুটো তিনটা দিয়েছি।
ঠিক আছে, ওটাই হয়ে যাবে।